আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এটা পটাশ, আমরা কিছু পটাশ নিচ্ছি যেটা এটাতে দেওয়া যাবে। পটাশটা মাছের জন্য একটা অত্যন্ত জীবাণুনাশক তো আমরা কিনি সব সময়, কিন্তু জীবাণুনাশকের চাইতে এই পটাশ অত্যন্ত বেশি কাজ করে। আপনারা দেখেন এটা লবণ মিশ্রিত পানি, তার সাথে আমরা কিন্তু কি পটাশ দিলাম এবং এর সাথে আমরা দিব চুন। প্রিয় দর্শক, যেটা আসলে এটাতে আমরা চুন নিচ্ছি, চুন অবশ্যই সেঁকে দিব, যেটা আমাদের উদ্দেশ্য। চুনটা আমরা সেঁকে দিচ্ছি, এটাতে চুন আছে আলহামদুলিল্লাহ। এই চুনটাকে আমরা সেঁকে, এই যে আপনারা দেখেন এই চুনটা নিচ্ছি, এই চুনটাকে, এটা চুনের পানি একাই আসলে খুব সুন্দর হয় না, কিন্তু লোকজন না থাকায় আমি একাই করতেছি। এটা চুন, আমরা এই চুনটাকে এটার সাথে মিক্স করতেছি। দেখেন এই চুনটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই চুনটা যদি আমরা অনেকারে করেন কি দলা সহ এরকম ইয়া করেন না, আমরা চাচ্ছি যাতে করে কোনো সাদা অংশ না যায়। আলহামদুলিল্লাহ আমরা এই চুন মিশ করলাম। চুন, লবণ, পটাশ, এটাই কিন্তু আসলে মাছের মহা ঔষধ। আপনারা তো দেখেন একজন চাষির একটা সফলতার গল্প শোনাই বা একজন চাষি রুবেলের মাছ ভালো, এটার পিছনে কিন্তু আসলে অক্লান্ত যে পরিশ্রম থাকে সেটা কিন্তু আসলে কেউই দেখে না। প্রতিটা কাজের পিছনে এই যে আমাদের ভিয়েতনামি কইয়ের যে পরিচর্যা, আমরা এবারকার শুধু দেখার চেষ্টা করতেছি আপনাদেরকে। এটা কিন্তু একটা লেই তৈরি হলো, এটা আমরা এইভাবে পুকুরে কিন্তু দিব। পুকুরে দিলে কি হবে, এই যে অ্যামোনিয়াটা এটা নিচে পড়ে যাবে। জীবাণুনাশক মাছের পানিটা জীবাণুমুক্ত করতে পারে, কিন্তু এই যে অ্যামোনিয়াটা নিচে পড়ে যাওয়ার জন্য আমরা লবণ এবং চুন পটাশ মিশ্রিত যে পানি সেটা কিন্তু দিচ্ছি। ভিয়েতনামি কই এখন অত্যন্ত একটা শীত প্রবাহ চলতেছে, যাতে করে এই মাছগুলা ভালো থাকে, সুন্দর থাকে। এই জন্যে কিন্তু আমরা এই যে সবসময় আমরা আপনাদেরকে দেখাই আমাদের কার্যক্রমগুলা। শত ব্যস্ততার মধ্যে সামনের দিনে আমাদের এই ভিয়েতনামি কইয়ের দীর্ঘদিনের সাধনার একটা ফল আল্লাহর রহমত এই মার্কেট আসছে। এটা আমি দীর্ঘদিন ধরে কষ্ট করতেছি, এটার পিছনে অসংখ্য তথ্য উদ্ঘাটন করার চেষ্টা করতেছি এই যে ভিয়েতনামি কই নিয়ে। আমরা ওই সাইডে একটু যাব প্রিয় দর্শক, আসুন। এখানে প্রচুর পরিমাণ মাছ আছে। এই মাছগুলাকে সুন্দর একটা পরিবেশে রাখার জন্য আমরা সর্বক্ষণিক কিন্তু চেষ্টা করতেছি যাতে করে এই মাছগুলা সুন্দর একটু থাকে। প্রিয় দর্শক, আমাদের সারা জীবনের একটা স্বপ্ন, একটা আশা ছিল যে এই ভিয়েতনামি কই শাহী পেপার মতো সারা দেশে ছড়াই দেব। সেই স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে আমরা অসংখ্য বার চেষ্টা করতেছি যে এটাকে ভালোভাবে আরও ভালো কি করে করা যায়, সেটা নিয়ে ইনশাল্লাহ অনেক তথ্য আমাদের Mach Bari থেকে আপনাদেরকে দিয়েছি, এখনও দিয়ে যাচ্ছি। এই মাছটা কিভাবে আমরা কি করি সকল তথ্য ইনশাল্লাহ আপনারা পাবেন। আমি কোনো কিছু নিয়ে তথ্য আপনাদেরকে যখন দেই সেটা নিয়ে কিন্তু আমি কাজ করি, ফিল্ডে কাজ করে প্র্যাকটিক্যাল আপনাদেরকে দেখাই। বই পুস্তকের ভাষায় পড়া লেখা ভাষা সেগুলা কিন্তু আসলে প্রাকৃতিক আবহাওয়াতে খাপ খায় না। এই যে এই কই মাছ এখন কিন্তু কেউই সারা বাংলাদেশে বলতে পারবেন না যে আসলে আমি কই মাছে যে তিরপলের উপর শীতের আগে রাখছি, কারণ এই মাছ যদি আমরা পুকুরে রাখি তাহলে দেখা যাবে যে এর স্কিনে এফেক্ট ফাঙ্গালিং হবে বা জেলি রোগ হবে বা ক্ষত রোগ তৈরি হবে। হয় আমাদের এই কই মাছ কিন্তু এই তিনটা রোগের কারণেই আমাদের বাংলাদেশে বিদায় নিছিল। এখন আমরা এদের দীর্ঘদিন চিল্লাচিল্লি করে এখন চাষিদেরকে সচেতন করতেছি, অধিক ঘনত্বে চাষ হচ্ছে এবং চাষিরা কিন্তু শত শত চাষি আমাদের সাথে যোগাযোগ করতেছে যে আসলে আমরা কই মাছ কিভাবে করব। প্রিয় দর্শক, কই মাছের উপর একটা ছোট্ট বই লিখছি, এটা প্রকাশিত হতে হয়তো ডিসেম্বরের শেষের দিকে যাবে, আপনারা দোয়া করবেন। আমরা শুধু হাতে কলমেই নয়, বিভিন্নভাবে চেষ্টা করতেছি আমাদের এই আমিষ ঘাটতি বাংলাদেশ, প্রতিটা বাড়িতে একজন চাষির কিন্তু সবচেয়ে যেটা প্রয়োজন, আমরা যেহেতু জৈব কৃষি করতেছি, এই অ্যামোনিয়াযুক্ত পানিটা গাছের জন্যে বা কৃষির জন্যে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে। আমরা চাচ্ছি চাষিরা শুধু কৃষিই করুক না, কৃষি পাশাপাশি একটু মাছ চাষ করুক, হাঁস মুরগি করুক, বিভিন্নভাবে কৃষির একটা অর্থের ইনকাম সোর্স তৈরি হোক, অর্থাৎ সমন্বিত কৃষি করুক। এরই লক্ষ্যেই কিন্তু আমরা আধুনিক কৃষি ফার্মের মাছের সাথে থাকতে থাকতে আমরা কিন্তু কৃষিতে আগে থেকেও ইনভলভ, আবার আপনাদেরকে জানাচ্ছি মানে সমস্তগত কৃষি কিভাবে করা যায়। প্রিয় দর্শক, আজকের ট্রাফিক ছিল আপনাদের মাছগুলাকে আপনারা শীতের জন্য কঠিন পরিচর্যা করেন। এই পরিচর্যা পরিশ্রম সঠিক সময় না করলে ঠিক সময় যা তার মুনাফা পাওয়া যায় না। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে, আবার কথা হবে। আসসালামু আলাইকুম।